বন্ধুরা, সকলে কেমন আছো? ভালো আছো আশা করি। তো আমিও ভালো আছি। দেখো আজকে আমাদের এই ছোট্ট, ছোট্ট না, ছোট ছিল বড় হয়ে গেছে মাছটা। দেখো এই মাছটা আমার খুব ভালো একটা বন্ধু। আমি যখনই ফাঁকা টাইম থাকি এই মাছটার সাথে এসে খেলা করি। দেখো এখানে আরেকটা ভাই আছে, ভাইটা ওখানে লুকিয়ে লুকিয়ে ওখানে প্রেম করছে, গার্লফ্রেন্ডের সাথে মেসেজ করছে, ঠিক আছে। দেখো মাছটা অনেক টাকা দাম। এটা মাছটা কত টাকা দাম ছোট? মাছটা এখন বাজারের দাম আছে প্রায় 40-এর কাছাকাছি। কি মাছ নাম তো জানি না, কিন্তু এটা এখন কি অ্যারোবেনা, অ্যারোবেনা না কি বলছে জানি না, অ্যারোবেনা মাছ, অ্যামাজন জঙ্গলের মাছ এটা। তো এটা খুব লাকি আমাদের এই পার্লারের, যে আমাদের ডোনাস পার্লার যে আছে সেখানে খুব লাকি এটা আমরা মানি এটাকে, ঠিক আছে। টাটা।